বলিয়া গেলাম, মাওলার ইবাদত করো, মাওলার হুকুম মানো, হুকুম মানিয়ে আমার মাওলাকে রাজি খুশি কইরা তারপর কবরে যাও। কারণ কবরে কোনো দলের পরিচয় চলবে না, নেতার পরিচয় চলবে না। এই দুনিয়ার ভিতরে আজকে এই মাহফিলের ময়দানে চলিয়াই আসছো যেহেতু বাবা, এই ময়দানে আর কোনোদিন জীবনে আসবা কিনা কোনো গ্যারান্টি নাই। এই জন্য আজকের এই ময়দানে যেহেতু আমার মাওলা নিয়ে আসছে, এই ময়দানে আল্লাহর কাছে তওবা করিয়া তারপর বাড়ি যাবা। আল্লাহর কাছে যদি তওবার মতো তওবা করতে পারো, আল্লাহু আকবার। নবী জানাই দেয় উম্মতেরা, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বনি আদম সবাই গুনাহগার, আপনার আমার কম বেশি গুনাহ হইয়া যায়, আর এর ভিতরে তারাই হইল উত্তম গুনাহগার যারা বেশি বেশি আল্লাহর দরবারে তওবা করে। আর আল্লাহ পাক বলে, বান্দা বান্দি, যারা তওবার মতো তওবা করবা, নেক আমল বাড়াইতে পারবা, আমি আল্লাহ পাক তো দয়ার মাওলা। সাবাকাত রহমাতি আলা গাদাবি, আমার মাওলার রহমত রাগের থেকে প্রাধান্য পাইয়া যায়। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আমি তোমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিব। আল্লাহ পাক বলে, আমি তোমাদের গুনাহ খাতাগুলি মাফ করব, শুধু তাই নয়, তোমাদের গুনাহগুলারে সব নেকির দ্বারা পরিবর্তন করিয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এই মজলিস পাইছেন, এই মজলিসে বইসা যদি আল্লাহরে ডাইকা না যাইতে পারেন, আগামী কালকে কিন্তু এই মজলিস আর থাকবে না। থাকবে? থাকবে? ওই সময় থাকতে আল্লাহরে ডাকা লাগবে। আল্লাহ কবুল করলে আগামী বছর এই মাহফিল হবে, কিন্তু আপনি আমি দুনিয়ায় থাকবো তা কিন্তু কোনো গ্যারান্টি নাই। আছে? এই মাহফিল শেষ কইরা বাড়ি যাব তারও কিন্তু কোনো গ্যারান্টি নাই। এই জন্য সময় থাকতে আল্লাহরে ডাকো। এই রাত্রটা তোমার আমার জীবন থেকে যে আজকে চইলা যাইতেছে, এই রাত্রটা কিন্তু বাবা আর জীবনে কোনোদিন আসবে না। এই 12ই নভেম্বর 2025, এই রাত্রটা তোমার আমার জীবনে আর কিন্তু কোনোদিন আসবে না। এই জন্য আমি প্রায় বলি, ওই যে বাদশাহ হারুন আর রশিদের জমানায় বাহলুল নামে এক ব্যক্তি ছিল, আল্লাহর পাগল। বাবা, দুনিয়ায় সবাই কিন্তু কিছু না কিছুর জন্য পাগল, কথা বলেন ঠিক কি না?
দুনিয়ায় কেউ আছে সম্পদের জন্য পাগল, কেউ আছে বংশের পাগল, কেউ আছে ক্ষমতার পাগল, কেউ আছে জায়গা জমির পাগল, কেউ আছে টাকা পয়সার পাগল, কেউ আছে সম্পদের পাগল। দুনিয়ার ভিতরে আর এক দল পাগল আছে যারা আমার মালিকের বড় পাগল। এই মালিকের পাগলগুলা দুনিয়ার যত যা কিছু তাদের সামনে দেওয়া হয় না কেন, তারা সবচেয়ে ভালোবাসে আল্লাহকে বেশি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা মুমিন তারা তো সবচেয়ে বেশি আল্লাহরে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহকে ভালোবাসি, এই ময়দান থেকে আল্লাহর কাছে তওবা করিয়া বাড়ি যাব। আর একবার কারা কারা দুইটা হাত জাগাইয়া আল্লাহ বলিয়া ডাক দেন, আমার মাওলা দেখুক। আরো জোরে ডাক দেন আল্লাহ, দিল খুইলা ডাক দেন আল্লাহ। ওই বাহলুল সমুদ্রের পাশে বইসা বালুর উপরে ঘর আঁকে ঘর। বাদশাহ হারুন আর রশিদ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে সমুদ্রের পাশে ঘুরতে গেল। গিয়া দেখে বাহলুল সমুদ্রের উপরে বালুর উপরে ঘর আঁকে। বাদশাহ হারুন আর রশিদ ডাক দিয়া বলে, বাহলুল, তুমি এই বালুর উপরে ঘর আঁকো, এই ঘর দিয়া কি করবা? বাহলুল ডাক দিয়া বলে, বাদশাহ রে, এই ঘর আমি বানাবো, এই ঘর যে ব্যক্তি কিনবে সে জান্নাতের ভিতরে ঘর পাইবে। বলেন সুবহানাল্লাহ। বাদশা ডাক দিয়া বলে, বাহলুল, তুমি এই বালুর উপরে ঘর আঁকো, এই ঘর আবার কে কিনবে, জান্নাতে ঘর পাইবে? তুমি পাগল হইছো মনে হয়, তোমার মাথা খারাপ হইছে। কিন্তু বাদশার স্ত্রী জুবাইদা ছিল আল্লাহর একজন খাঁটি বান্দি। এই জুবাইদা বুঝতে পারছে বাহলুল কোন সাধারণ ব্যক্তি না, এই বাহলুল হইল আমার আল্লাহর পাগল। যারা ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তাদেরকে কিন্তু ভালো মানুষটাই দেখলে চিনতে পারে। কথা বলেন ঠিক কিনা? বাদশার স্ত্রী জুবাইদা বুঝতে পারছে বাহলুল কোন সাধারণ পাগল না, বাহলুল হইল আল্লাহর পাগল। জুবাইদা এবার টাকা দিয়া বাহলুলের থেকে ঘর কিনিয়া নিল। যখন ঘর কিনলো, আজকে রাত্রে যখন বাদশা বাড়িতে গিয়া ঘুমাইলো, বাদশা এবার ঘুমের ভিতরে স্বপ্ন দেখে, ওই ঘুমের ভিতরে কেয়ামত কায়েম হইয়া গেছে। এখন ওই স্বপ্নের ভিতরে কেয়ামতের ময়দানে হাঁটে বাদশা। হাঁটতে হাঁটতে দেখে সামনে সুন্দর একটা জান্নাতে ঘর দেখা যায়। এই ঘরের সামনে বাদশার স্ত্রীর নাম লেখা জুবাইদা।
সুবহানাল্লাহ। বাদশা এবার ওই ঘর দেইখা খুশি হইল। জান্নাতের ভিতরে স্ত্রীর ঘর, তার মানে এইটা আমার ঘর, আর স্ত্রীর ঘর মানে আমার ঘর। বাদশা এবার ঘরের ভিতরে ঢুকবে রওনা দিছে। যখন ওই ঘরের ভিতরে ঢুকবে, ওই ঘরের সামনে একজন দারোয়ান দাঁড়াইয়া রইল। ওই দারোয়ান ডাক দিয়া বলে, বাদশা রে, এই ঘরের ভিতরে তুমি ঢুকতে পারবা না, পারবা না। বাদশা বলে, কেন পারবো না? এটা তো আমার স্ত্রীর ঘর। দারোয়ান ডাক দিয়া বলে, বাদশা, স্ত্রীর পরিচয় ছিল দুনিয়ায়, কিয়ামতের ময়দানে কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না। কথা বলেন ঠিক কিনা? বাদশা এই স্বপ্ন দেখার পরে বাদশার ঘুম ভাঙ্গা গেল। এখন ওই জান্নাতে ঘর দেখে বাদশা ঘরের পাগল হইছে। এবার বাদশা দুনিয়ার ভিতরে বাহলুলের গিয়া বলতেছে, বাহলুল, তুই আজকে যতগুলা ঘর আঁকবি সব আমি বাদশা কিনবো। বাহলুল পাগলা আজকে ডাক দিয়া বলে, বাদশা রে, ज़माना बाएं खाले आता नहीं, गुज़श्ता ज़माना फिर आता नहीं। বাদশা, গতকালকে যেই দিনটা চইলা গেছে, ওই দিনটা যদি আজকে আমারে আইনা দিতে পারো, তোমারে একটা নয়, একটা নয়, শত শত ঘর আমি দিয়া দিব। ও আমার কুমিল্লার ভাইরা, আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, একটু দিলের কান লাগাইয়া শোনো। আসন দিয়া বসো, দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাও আর মনে মনে ভাবো, আমি দুনিয়ায় কেন আসলাম, কি করতেছি আর কি নিয়ে মাওলার কবরে রওনা করছো। তোমার অন্তরকে তুমি প্রশ্ন করো, আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ায় কেন পাঠাইলো, কি করতেছি আর কি নিয়ে কবরে রওনা করছো। এই হিসাব নিকাশ মিলাইয়া তারপর আমার মাওলার কবরে গিয়া শুইও। কারণ আমার মাওলা নিজেই জানায় দেয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া কিন্তু কেউ কবরে আসবা না। ভাইরা, কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না। আল্লাহর নবী যার আগে পরে কোনো গুনাহ ছিল না, সেই নবী তার কলিজার টুকরা ফাতেমার নসিহত করে, ইয়া ফাতেমা তুআনকিযি নাফসাকি মিনান নার। ও ফাতেমা, কবরে গিয়ে আমি নবীর পরিচয় দিয়া নাজাত পাইবা না।
ফাতেমা, তুমি নিজের আমল নিজে করিয়া যাও, জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহর নবী যদি তার মেয়েকে নসিহত করতে পারে, তুমি আমি কোন দুনিয়ার পাগল হইছ, কার মায়ায় পড়ছো, কোন দলের পাগল হইছ? আজকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারো না। তুমি আমি মুসলমান দাবি করো, কিন্তু আজকে 30 বছর হইয়া গেল তোমারে মসজিদে পাওয়া যায় না। আজকে 30 বছর হইয়া গেল তুমি ফজরের নামাজ পড়তে আসো না। আজকে 30টা বছর হইয়া গেল তোমার ঘরের ভিতরে টিভি দিয়া আস, তোমার সন্তান স্ত্রীরা নাটক দেখে, সিনেমা দেখে, নর্তকী দেখে, উলঙ্গ বেহায়াপনা গান বাজনা দেখে। আজকে তুমি কেমনে মাপ পাইবা? তোমার ওই মা বোন কেমনে মাপ পাইবে? তুমি আজকে 30 বছর হইয়া গেল মিথ্যা কথা ছাড়ো না, সুদ ঘুষ ছাড়তে পারো না, তাহলে তুমি কিসের পাগল হইছ? দুনিয়া চিরজীবন কেউ থাকতে পারবে না, থাকার জায়গা না। এই দুনিয়ার বাড়ি হইল অস্থায়ী বাড়ি, আর এই বাড়িটারে এত সুন্দর করিয়া সাজাইছো, রাত্রবেলা 4-5 ঘন্টা ঘুমানোর জন্য, সাধারণ মশার কামড় থেকে বাঁচার জন্য কতক্ষণ মশারি টানাও, অ্যারোসল জ্বালাও, কয়েল জ্বালাও, স্প্রে মারো, কত কিছু করো। আর যে স্থায়ী বাড়ি কবর, যেই কবরে চিরজীবন থাকবা, কবরের জন্য কি গুছাইছো? অস্থায়ী বাড়িটারে সুন্দর করিয়া বানাইছো, স্থায়ী বাড়িটারে তুমি সুন্দর করিয়া সাজাইতে পারলা না রে বাবা। কোন দুনিয়ার পাগল হইছো? আমার মাওলাকে রাজি খুশি না কইরা কবরে যাইও না। এখনো সময় আছে বাবা, ফেরো ফেরো ফেরো, গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, আমার মাওলার হুকুম মাইনা তারপর কবরে যাও। আমার মাওলার হুকুম মানিয়া কবরে যাবে। কারা কারা নিয়াত করতে পারেন আর একবার দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন। একটু দিল খুইলা আরো জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা এখন প্রথম আসমানে চলে আসছে, আল্লাহ। আমার মাওলা তাকায়া রইছে, আবার একটু ডাক।